মেধা, শৃঙ্খলা ও নৈতিকতা ভিত্তিক শিক্ষায় ভবিষ্যৎ নির্মাণের আলোকিত প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজ, বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ঢাবি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উল্লেখযোগ্য শিক্ষার্থী চান্স পাওয়ার অসাধারণ সাফল্যের অধিকারী ঐতিহ্যবাহী শিক্ষাঙ্গন সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে সাদর ভর্তি আমন্ত্রণ। E I I N one zero seven nine one five. ভর্তিযোগ্যতা বিজ্ঞান বিভাগে জিপিএ চার দশমিক আট তিন, আসন সংখ্যা সাতশো পঁচাত্তর। ব্যবসায়িক শিক্ষা জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য, আসন সংখ্যা তিনশো। মানবিক বিভাগ জিপিএ চার, আসন সংখ্যা একশো ষাট। কলেজ শাখা শুধু মেয়েদের জন্য। আবেদনকারী কলেজ অফিস থেকে বিস্তারিত তথ্য অবগত হওয়া সহ যাবতীয় সহযোগিতা গ্রহণ করতে পারবে। ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য zero one eight one five five eight eight six three zero অথবা zero one seven one five double zero eight five one seven. যাতায়াতের জন্য রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। আলোকিত ভবিষ্যৎ নির্মাণে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Shamsul Hoque Khan school and college, Badshah Mia road, Shantibagh, পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড, মাতুয়াইল, ডেমরা, ঢাকা।